হ্যাঁ হ্যাঁ, ফোন করতে করতে আসবে, কথা বলতে বলতে।
হ্যাঁ ঠিক আছে, যাবো ভাই ওদের বাড়ি। ওদের বাড়ি গিয়ে ই করিয়ে যাওয়ার পর যা হবে হবে। আর ভাই এ কি ব্যাপার, তোমার কোনো ইয়ে আছে ভাই?
কেন
তোমার কোনো সাইন সাইডই নেই? আমার কি হলো আমার এই জামা কাপড় কিন্তু
কি হলো?
এরকম কেউ করে মানুষকে?
কি করে?
আমার জানের মধ্যে ধরুন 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 করছে, দেখো হাত দিয়ে। মনে হয় আর বাঁচবো না ভাই, মনে হয় আর বাঁচবো না। মাথায় পানি দে ভাই, মাথায় পানি দে ভাই। কিছু হয়েছে না, কিছু হয়েছে না, কিছু হয়েছে না।
কিছুই হয়েছে না।
তুমি বলেছ যে গায়ে হাত দেখ, আমার গায়ে হাত দেখ, গায়ে শুধু তুই দেখ, গায়ে হাত দেখ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, তুই আমাকে, আমি শুধু তোকে পায়ের মনে বলি, তাই তুই মনে করছিলি নাকি?
এই গায়ে, এই গায়ে হাত দিল, এই গায়ে হাত দিল, এই গায়ে হাত দিলাম।
ওই আমার দাদাকে ডাকছে, দাদা দাদা দাদা, আরে চুমুদের ভাই আসছিল।
ওই
ভাই কে কি হয়েছে ভাই, কি হয়েছে?
আরে ভাই দেখো আমাকে কেন, আমি এখানে আসছিলাম, ভালো করে শুনবাগে, আমি এখানে আসছিলাম, এখানে আসছিলাম ফোন করতে করতে দাদা।
হ্যাঁ হ্যাঁ
তো ফোন করার সময় এই লোক এখানে ঝোপের গোড়ায় বসে আছে, দিয়ে আমাকে ভয় দেখেছে, আমি উল্টে পড়ে।
হ্যাঁ, টাকা হয়ে গেছে।
তারপরে কি হল দাদা, ওকে বলছে আমি যাইছিলাম, যাওয়ার সময় আমাকে ভয় দেখেছে, আমি উল্টে নদীতে পড়ে যাচ্ছিলাম।
নদী কয় এখানে?
আবার ওই হাত চেপে ধরলে তো বাঁচালো দাদা।
দে কি হয়েছে তোমার, কি হয়েছে? তুমি এখানে কি করছো এখানে?
আমি এখানে বসেছিলাম, আমি এখানে বসে প্রস্রাব করছিলাম, প্রস্রাব করছিলাম।
কি জন্য এখানে বসে আছো? হ্যাঁ, ওসব করে তুই ভয় দেখানো কি দরকার?
ওকে ভয় দেখিস কোথায়?
হ্যাঁ,
আমি উঠেই পড়েছি, আমি উঠে পড়েছি, ও আসছিল, এসে ভয় খেয়ে পাল্টি মেরেছে ওখানে, ওইখানে।
আমি আসছিলাম, আমি আসছিলাম, আমি আসছিলাম,
আবার ওই
এই এই ভাই, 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 বাবা আমার লেগেছে ও
আমি আসছিলাম, আমি আসছিলাম, আসছিলাম আমি।
ভাই, মারা মারা মারি করছে কেন ভাই?
আবার তোকে তো তোকে
আমাকে টাকা কি দরকার তাইলে?
তুমি কি মাংস করতে তুমি গ্রামের মেম্বার ধাক্কা দেবো না কাউন্সিলে।
আমি মীমাংসা করছে, আমাকে মালিক তোর মীমাংসা হবে কি করে?
মীমাংস
ভালো করে করো ভালো করে।
হ্যাঁ, তো আমি যা দেখছি দোস্ত তোমার, তোমার গায়ে হাত হচ্ছে আগে।
আমি আল্লাহ, আমি কোথায় আসলাম ভাই?
দোস্ত দোস্ত তোমার, তুমি গায়ে হাত তুলছো কি করে? আমার গায়ে হাত তুললি, ওর গায়ে হাত তুলছো,
আরে হাত তুলি না, আমি এইটা তো দেখাচ্ছিলাম তোমাকে, এইটা তো দেখাচ্ছিলাম।
এই এইরকম করে দেখায়,
তা আমার গায়ে হাত কি কি?
আরে ভাই এইটুকু জায়গার মধ্যে এখানে এসো, এখানে এসো, এইদিকে দাঁড়াও।
হ্যাঁ দে, হ্যাঁ দে,
এইটুকু জায়গায় এখানে এইটা ফোন পড়ে আছে, তাহলে আমি এইরকম করে যাবো না, এইরকম করে যাবো না, হ্যাঁ এরকম করে যাবো না,
হ্যাঁ
এরকম করে যায়।
এইরকম করে বসেছিল, এইরকম করে, এইরকম এইরকম করে বসেছিল, এইরকম করে পুরো করে এরকম করে উল্টে গেছি এখানে, এই যে এরকম পড়ে গেলাম, এইরকম এইরকম,
কিরাম কিরাম করে কিরাম করে, হ্যাঁ দে, কিরাম করে পড়ে আমাকে একটু দেখাও। হ্যাঁ দেখো আমাকে কিরম দেখো।
এই যে দেখে এইদিকে আসলে দেখবা, এ দেখে এইরকম
হ্যাঁ আমি
এইরকম পড়ে গেলাম, এইরকম, হ্যাঁ
এই তো দোস্ত পুরো ভাই, ইয়ে দোস্ত পুরো ইয়ে
এইরকম পড়ে গেলাম।
দোস্ত।